ঠিক এইরকমই আওয়াজ বা সাইরেন কিন্তু আপনিও আপনার বাড়ির বাইরে শুনতে পারেন। যদি আজকে বা আগামীকাল বা পরশু এইরকম সাইরেন আপনি শোনেন, সেক্ষেত্রে আপনার কি কি করণীয়, অর্থাৎ কি কি করতে হবে আপনাকে, এই নিয়ে সরকারের তরফ থেকে কি কি জানানো হয়েছে, অর্থাৎ কি কি সাবধানতা অবলম্বন করা উচিত এই ধরনের সাইরেন শুনলে। তাছাড়া এই মক ড্রিল, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে মক ড্রিল চালু করা হয়েছে, আশা করি আপনারা জানেন যে ৭ তারিখ থেকে মক ড্রিল হওয়ার কথা। তো এই যে মক ড্রিলটা, এই মক ড্রিলটা আসলে কি, এক্ষেত্রে কি কি প্রস্তুতি নেওয়া হতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। সাইরেন বাজলে কি কি করতে হবে সেটাও জানাবো। খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিও, একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। 1971 সালের পরে আবারও কিন্তু এই মক ড্রিল চালু হচ্ছে ভারতবর্ষে। তো আপনাদেরকে জানিয়ে দিই এই মক ড্রিলটা আসলে কি এবং সাইরেন বাজলে কি কি করতে হবে। তো দেখুন, এখানে বলা হয়েছে 7ই মে তারিখে ভারতে অনুষ্ঠিত হওয়া মক ড্রিল আসলে একটি জরুরি অবস্থার প্রস্তুতিমূলক অনুশীলন। এই মক ড্রিলটি যুদ্ধের মতো পরিস্থিতিতে নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য করা হচ্ছে। তো সেই জন্যই দেখুন এখানে বলা হয়েছে যে মক ড্রিলটি বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ। যুদ্ধ বা জরুরি অবস্থার প্রস্তুতি, এই মক ড্রিলটি নাগরিকদের যুদ্ধ এবং অন্য কোনো জরুরি অবস্থার জন্য প্রস্তুত করে। অর্থাৎ যুদ্ধের মতো কোনো পরিস্থিতি হলে তাতে নাগরিকরা, সাধারণ মানুষরা কিভাবে বাঁচবেন সেটা কিন্তু এই মক ড্রিলের মাধ্যমে শেখানো হয়। এটা স্কুল থেকে শুরু করে সাধারণ যে সমস্ত নাগরিকরা রয়েছেন তাদেরকেও কিন্তু শেখানো হয়। পশ্চিমবঙ্গেরও কিন্তু বিভিন্ন জেলায় এই মক ড্রিল চলছে বা চালু করা হচ্ছে। শত্রু বিমান থেকে রক্ষা, এই মক ড্রিল বিভিন্ন কৌশল যেমন ব্ল্যাক আউট করে শত্রু বিমান থেকে রক্ষা পাওয়ার জন্য নাগরিকদের প্রশিক্ষণ দেয়। অর্থাৎ ধরুন বিদেশি কোনো শত্রু দেশ থেকে কোনো যুদ্ধ বিমান এলো, তাদের থেকে কিভাবে বাঁচা যায় সেগুলো কিন্তু শিক্ষা দেওয়া হয় এই মক ড্রিলের মাধ্যমে। সঙ্গে বলা হয়েছে নিরাপত্তা নিশ্চিত করা, এই ড্রিলটি নাগরিকদের বিভিন্ন বিপদ থেকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলি নিতে সাহায্য করে। অর্থাৎ ওই যুদ্ধকালীন পরিস্থিতিতে কি কি করতে হবে সেটা কিন্তু এই মক ড্রিলের মাধ্যমে শেখা যায়। তো আশা করি মক ড্রিলটা আপনারা বুঝতে পেরেছেন। এবার মক ড্রিলের সময় করণীয় কি, দেখুন বলা হচ্ছে আতঙ্কিত না হওয়া। মক ড্রিল শুধুমাত্র একটি অনুশীলন, অর্থাৎ এই যে মক ড্রিলটা, এই মক ড্রিলটা শুধুমাত্র কিন্তু আপনাদেরকে শেখায়। তো ধরুন এখনই কোনো সাইরেন বাজলো, সেক্ষেত্রে কিন্তু আতঙ্কিত হবেন না, মক ড্রিলটা কিন্তু শুধুমাত্র শেখানোর জন্য অনুশীলন, তাই আতঙ্কিত না হয়ে শান্ত থাকতে হবে। তারপর বলা হচ্ছে নিরাপদ স্থানে যাওয়া, সাইরেন বাজলে বা ব্ল্যাক আউট হলে দ্রুত নিরাপদ স্থানে যেতে হবে। অর্থাৎ এই যে আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম যে যুদ্ধ পরিস্থিতিতে যদি কোনো রকম সাইরেন বাজে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে না, আপনাকে কিন্তু কোনো নিরাপদ যে স্থান রয়েছে সেই স্থানে যেতে হবে, বাইরে ঘোরাটা কিন্তু এখানে ঠিক হবে না বা উচিত হবে না। পাশাপাশি বলা হয়েছে আলো নিভিয়ে দেওয়া, যদি ব্ল্যাক আউট করা হয় তাহলে আপনার বাড়ির আলো নিভিয়ে দিতে পারেন। সরকারি নির্দেশাবলী মেনে চলা, সরকারি নির্দেশাবলী মেনে চলতে হবে এবং সরকারি কর্মীদের সাহায্য করতে হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। শুধু তাই নয়, আরও একটা বিখ্যাত পত্রিকা রয়েছে যেখানেও কিন্তু এই বিষয়ে জানানো হয়েছে, অর্থাৎ এই মক ড্রিলের বিষয়ে জানানো হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখুন, একটা বিখ্যাত পত্রিকা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো সেখানে বলা হয়েছে ভারতে প্রথম কবে ওয়ার সাইরেন বেজে ওঠে। ভারতে 1962 সালে চীন যুদ্ধ, 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধ এবং 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় এই যে ওয়ার সাইরেন সেটা কিন্তু ব্যবহার করা হয়েছিল। তো এবার এই ওয়ার সাইরেন যদি বেজে ওঠে সেক্ষেত্রে আপনাদের কি করা উচিত? তো দেখুন, বলা হয়েছে সাইরেন বাজানোর অর্থ হলো লোকজনকে অবিলম্বে নিরাপদ স্থানে চলে যেতে হবে, কিন্তু তা বলে মক ড্রিলের সময় আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। খোলা জায়গা থেকে দূরে থাকতে হবে, নিজের ঘর বা নিরাপদ কোনো বাড়ির ভিতরে চলে যেতে হবে। টিভি, রেডিও এবং সরকারি সতর্কবার্তায় প্রতি অর্থাৎ সতর্কবার্তার প্রতি মনোযোগ দিতে হবে, গুজব এড়িয়ে চলতে হবে এবং প্রশাসনের নির্দেশাবলী অনুসরণ করতে হবে, যেমনটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম। অর্থাৎ যুদ্ধকালীন পরিস্থিতি যদি কোনোদিন হয় সেক্ষেত্রে এই সাইরেন যদি বাজে সেক্ষেত্রে আপনাদেরকে প্রথম যে কাজটা করতে হবে আপনাদের নিরাপদ স্থানে যেতে হবে। তো বুঝতে পারছেন? তবে আপনাদেরকে আবারও বলবো, আতঙ্কিত হবেন না। এই যে মক ড্রিল মানে কিন্তু যুদ্ধ হচ্ছে এমনটা কিন্তু নয়, এটা যুদ্ধকালীন পরিস্থিতিতে কি কি করা হয় বা কি কি করা উচিত সেটা কিন্তু শেখানো হচ্ছে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।